পাওয়া যায় কিনা। ফাইনালি পেয়ে গেছি, ইয়ে বাবুই পাখির ডিম সহ বাসা। এই এদিকে আসো আসো, কালকে ঝড়ে তাল গাছ থেকে বাবুই পাখির বাসা পড়ছে। আল্লাহ, আমি কখনো এত নিচ থেকে দেখি নাই। আচ্ছা দেখি তোর ভিতরে মানে পাখি কিংবা কোনো কিছু পাওয়া যায় কিনা।
দেখো তো,
না এটা নাই, আর ওই ওইখানে অনেকগুলো আছে, আসো আসো এক একটা করে চেক করি। দেখছো বাবুই পাখির কি মেধা, দুইটা জায়গা ছিদ্র করা। হ্যাঁ যদি সাপ ঢোকে এটাই ঢুকবে, এটাই ঢুকবে না। যাই হোক এটার ভিতরও নাই কিছু। যেখানে দেখিবে ছাই কুড়াইয়া লও তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। বাট এখানে কোনো মানিক রতন আমরা পাচ্ছি না, বাট তারপরও দেখি যদি কোনো বাচ্চা বা ডিম টিম কিছু পাওয়া যায়। না
এগুলা কুড়ায় নিলে তুমি কুড়াইতে পারবে।
এ এ দেখো দেখো একটা ডিমের খোলা পাইছি, তার মানে মনে হয় আশপাশে কোনো কোথাও ডিম আছে, বুঝছো? আহারে আমার অনেক খারাপ লাগতেছে, কালকে ঝড়ে কতগুলা পাখির বাসা ভেঙে গেছে।
এই একটা
এদিকে আসো,
দেখো তো একটু ভিতরে ডিম টিম আছে কিনা।
ভয় লাগে যদি আবার সাপ টাপ থাকে, হাত দিব না। না রে, এ এই যে কত আছে, এদিকে আসো।
ওই যে আরো মেলা আছে দেখো,
আল্লাহ কতগুলা, এই যে আরেকটা, এই এই যে আরেকটা ডিমের খোসা।
এগুলো বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা হয়ে গেছে। আহারে কতগুলা ডিমের খোসা পাইলাম। না এটার ভিতরেও নাই। আসলে আমাদের আজকে মনে হয় লাকটাই খারাপ নাকি বুঝতেছি না, কিচ্ছুই তো পাইতেছি না।
এই যে দেখো,
এই যে আরেকটা, এইটা না, এর ভিতরে তো কিছু নাই। লাকটা কি খারাপ নাকি?
ওই যে একটা দেখো,
ওই যে আরেকটা, দাঁড়াও দাঁড়াও। ইস কত সুন্দর করে বাসাগুলা বানাইছে, ভেঙে গেছে মানুষের মুখের মতো। যাই হোক আমরা আশপাশে আরো দেখি যদি কিছু পাই। আসো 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 আসো।
এই যে কাঁচা বাসার মতো দেখা যায়।
এই দেখো ঝুড়ির মতো, আমরা ঝুড়ি ব্যবহার করি সেই ঝুড়ির মতো।
একটা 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 তো দেখো না।
না ওইটাও দেখছি, আসো আসো। নাই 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 নাই, দেখি দেখি আর কিছু পাওয়া যায় কিনা। ফাইনালি পেয়ে গেছি, ইয়ে বাবুই পাখির ডিম সহ বাসা, ভাবা যায়। এই দেখো এই দুইটা ডিম ভালো।
কি বলে শিওর?
হ্যাঁ দেখো দেখো ভালো ভালো ডিম ভালো।
দেখি দেখি দেখি, এই সত্যি কি ভালো ডিম?
দেও দেও, আর কত সুন্দর বাসা দেখো, ঝুড়ির মতো বাসা, হাতে করে নেওয়া যাবে।
আহ মনে হয় ঝড়ে পড়ে গেছে না?
হ্যাঁ ওই তাল গাছ দেখো, ওই দেখো আরো কতগুলা বাসা আছে, দেখো কতগুলা বাসা আছে। গাইস আমি এখানে দুইটা ডিম পাইছি বাবুই পাখির। আমি আমার লাইফে কখনো বাবুই পাখির বাসা দেখি নাই, মানে দেখছি বাসা দেখছি মানে ডিম দেখি নাই। আজকে লাইফে প্রথমবার হচ্ছে ডিম পাইছি, এই বাসার ভিতর থেকে আমি কুড়াই পাইছি। আমি অনেক বেশি এক্সাইটেড। আসো আসো বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো।
নিয়ে যাবো এই দুইটা?
হ্যাঁ অবশ্যই।
এই শোনো শোনো, না নিলে পারা হয় না, এই জায়গায় রাখে গেলে ভালো হয় না।
না এটা তো নিচে পড়ে গেছে, অনেকগুলা পাখি কেমনে বুঝবে। চলো নিয়ে যাই বাড়ি, চলো নিয়ে যাই।
আচ্ছা, গাছে দিয়ে দেওয়ার কোনো সিস্টেম নাই তো মনে হয়।
না তাল গাছে তো আমি উঠতে পারি না, তুমি পারো?
সত্যি কি ডিম? দেখি দিই আমি একটু।
সত্যি ডিম বিশ্বাস করে না রে ভাই।
আচ্ছা, এই ডিম আসলে সিঁড়ি
এগুলা কি তাল গাছে তুমি উঠতে পারবে এখন? উঠতে কি দেওয়া যাবে?
অসম্ভব।
তাহলে ওই আর পাখা তো ওই বাসাগুলা তো পাতার সাথে। চলো এগুলো আমি বাসায় নিয়ে যাবো।